আজকে তোমাদের সাথে একটা প্রয়োজনীয় ভিডিও শেয়ার করতেছি। এই ভিডিওটা অনেকেরই প্রয়োজনে লাগবে। মানে আমার মতো এরকম এই পোকার মানে জ্বালায় যারা সহ্য করতেছো তাদের হয়তো বা দরকার হবে, তাদের জন্য প্রয়োজনীয় একটা টিপস। দেখো, এইভাবে প্রতিদিন আমি খাবার রাখি, আমার খাবারগুলো যত সুন্দরভাবেই ঢাইকে রাখি না কেন, খাবারের ঢাকনার ওপরে এসে হাগু করে দেয়, আবার ওয়ার্ড্রোপের ওপরে এসে একদম বিশ্রী অবস্থা, ঘরে কাপড় রাখতে পারি না, যে কোনো খাবার রাখলে সে খাবারের ওপর দিয়ে ঘুরে, সবজি রাখলে সবজির ওপর দিয়ে ঘুরে, সারাক্ষণ এভাবে বিরক্ত করে। তো ভাবলাম যে এদের একটু শায়েস্তা করা দরকার, কিন্তু আসলে এদেরকে মারতেও আমার একটু কষ্ট হয়, প্রতিদিন বাইরে বাইরে মারতে হয়। তো আজকে ভাবলাম যে এদেরকে কালকে আমরা দুজন বসে গল্প করতেছিলাম যে এদের কীভাবে শায়েস্তা করা যায়। তো আজকে জাস্ট চক নিয়ে এসে, একটা গুঁড়া নিয়ে এসে, ইগলের একটা গুঁড়া নিয়ে এসে জাস্ট একটু ছুটেছি, জাস্ট এই যে এদিক দিয়ে দিয়েছি, 2 মিনিট হয়নি দেয়া, মানে পুরো ঘরের মধ্যে যেখানে ছিল সেখান থেকে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এদিক দিয়ে বেরোচ্ছে, ওদিক দিয়ে বেরোচ্ছে। চান্দু আজকে খাও না, আজকে ঘুরো না, মানে রাত্রেবেলা যদি খাওয়া শেষ করে রাত্রেবেলা যদি ঘরে লাইট অফ থাকে, মানে শুধু বিছানা বাদে সব জায়গাতেই মানে তাদের বিচরণ। এই যে কতকগুলা বেরোইছে একসঙ্গে, মানে মেডিসিন দেওয়ার সঙ্গে সঙ্গে পাউডারটা, ইগল পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে যেখানে যেটা ছিল সবগুলো একসঙ্গে বের হয়ে আসছে। আমি তো অনেক মজা করতেছিলাম যে পুরো ঘরে এতগুলা ছিল, একদম এই যে পর্দারগুলো, পর্দার এদিক দিয়ে দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহ ওদেরকে অনেক সৌন্দর্য দিয়ে পাঠিয়েছে। এই যে এই পাউডারটা ইউজ করছি, জাস্ট 2 মিনিটের মধ্যে যেখানে যেটা ছিল সব বের হয়ে আসছে। তো যাদের এরকম প্রবলেম আছে, প্রায়ই মানুষের এরকম প্রবলেম আছে, তো ঘরে এই পাউডারটা ব্যবহার করতে পারো, কিন্তু সাবধানে।